ঠিক যেই মুহূর্তে সামনে এসেছে এক্সিট পোল, সেই সময় অন্তর্ঘাতের আশঙ্কা তৃণমূলের অন্দরে। অনেকেই ভোট করাননি দলের হয়ে, যোগাযোগ রেখেছেন অন্য দলের সঙ্গে। খোদ সেই কথা বললেন দাপুটে তৃণমূল নেতা। যদিও তারপরে ভালো ফলাফলের ব্যাপারে আশাবাদী তৃণমূল।
কারা ভিতরে কাজ খারাপ করেছে না করেছে তাদের কাছে রিপোর্ট কিন্তু অলরেডি আছে, পার্টির কাছে রিপোর্ট আছে। যারা করেছে তাদের পার্টি নজরে তো রেখেছে, তাদেরকে নজরে রাখা হয়েছে, সেই হিসাবে তাদের ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি।
আপনি কি মেনে নিচ্ছেন যে আপনার এই দলের লোকরা বা কংগ্রেস আর বিজেপির হয়ে কাজ করেছে?
কিছু কিছু তো করেছে, না করার নেই, আমার কাছে খবর আছে যে কিছু কিছু লোক করেছে।
খবর আছে আপনাদের কাছে?
তো তাও যতই হোক হরিশ্চন্দ্রপুরে আমাদের একটা ভালো জায়গা, আমরা আগেও বলেছিলাম আমরা লিড করে দেবো, আমরা হরিশ্চন্দ্রপুরে আমরা লিড করব।
এদিকে এই প্রসঙ্গে সরাসরি কিছু না বললেও তীব্র কটাক্ষ কংগ্রেস এবং বিজেপির গলায়। লোকসভার ফলাফলের পর তৃণমূল অতীত হয়ে যাবে দাবি বিজেপির।
তৃণমূল দলটা দু হাজার চব্বিশের পর থেকে একটা ইতিহাস হয়ে দাঁড়াবে, মানে ইতিহাস যে এই দলটা আদৌ ছিল কি ছিল না। আগামী যে প্রজন্ম, সেই প্রজন্মের কাছে একটা ঐতিহাসিক ব্যাপার হয়ে দাঁড়াবে যে ওই দলটা আদৌ কি ছিল কি ছিল না, যে তিনবারের জন্য ক্ষমতায় ছিল। প্রত্যেকটা দলের একটা অস্তিত্ব আছে, প্রত্যেকটা দলের একটা নিয়মাবলী আছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের সেই নিয়মাবলী কিছু নেই। পিসিআর ভাইপোর একটা প্রাইভেট কোম্পানি চলছে, সেই প্রাইভেট কোম্পানির বেসিসে হ্যাঁ সেই দলটা চলছে।
রাহুল গান্ধীর পাশে থাকতে অনেকেই কংগ্রেসের সঙ্গে ছিল, মত কংগ্রেস প্রার্থীর।
প্রচুর মানুষ নীরবে বিপ্লব করেছে। কোন দলের কি দলের ওসব কথা আমি কেন বলতে যাব, কে কোন দলের খবর আছে, মানুষ ভোটাধিকার আছে প্রত্যেকে। মানুষ বিপ্লব করেছে যে বাঁচতে চায়। রাহুল গান্ধীর নেতৃত্বে যদি ভারতবর্ষে একটা সরকার না আসে, তাহলে দিল্লির মোদী সরকার একটা তানাশাহী সরকার, আর বাংলার মাটিতে এটা তো বাংলার ভোট নয়, এটা তো দিল্লির ভোট। বিয়াল্লিশ জনকে নিয়ে তো দিল্লি দখল করা যায় না।
অপেক্ষা আর দুই দিনের, তারপরেই জানা যাবে দিল্লির মসনদে কে বসছে। জেলা জুড়ে এই নিয়েই চলছে চর্চা, সাথে মালদাবাসীর কৌতূহল জেলার দুই আসন নিয়েও। মালদা উত্তরের আসনে ত্রিমুখী লড়াইয়ে হাড্ডাহাড্ডি লড়াই করবে বলে মনে করছে রাজনৈতিক ওয়াকিবহল মহল। প্রত্যেক প্রার্থী জেতার ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী। তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি লক্ষাধিক ভোটে জয়ের দাবি বারবার করছেন। তবে শাসক দলের অন্দরে ফলাফল কতটা পালন করা হবে তা নিয়ে নেতৃত্বের মধ্যে আশঙ্কা রয়েছে। মালদা উত্তর বিধানসভা কেন্দ্রে চারজন বিধায়ক থাকায় এবছর তৃণমূল শীর্ষ নেতৃত্ব এই আসন জয় নিয়ে আগে থেকেই আশা করেছিলেন, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বের কারণে জেলা থেকে প্রার্থী না করে প্রার্থী করা হয় প্রাক্তন আইপিএসকে। তবে ওনার হয়ে কতজন তৃণমূল নেতা ভোট করিয়েছেন সেটা এখন মুহূর্তে বড় প্রশ্ন। খোদ প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের গড় হরিশ্চন্দ্রপুর বিধানসভাতেই এই নিয়ে গুঞ্জন অন্দরে।
অসমর্থিত সূত্রের খবর, ফলাফল খারাপ হলেই দল বদল করতে পারেন একাধিক নেতা। অনেকেই ভেতরে যোগাযোগ রাখছেন বিজেপির সঙ্গে। আবার আরেকটি সূত্রে জানা গেছে, নিচুতলার অনেক তৃণমূল নেতা ভোট করিয়েছেন কংগ্রেস প্রার্থীর হয়ে। অর্থাৎ অন্তর্ঘাতের একটা আশঙ্কা থেকে গেছে দলের অন্দরেই, যেটা মেনে নিচ্ছে শীর্ষ নেতৃত্ব। এমনকি কারা ভোট করায়নি সেই তালিকাও আছে তৃণমূল নেতাদের কাছে। যদিও এত কিছুর পর লিড নিয়ে আশাবাদী তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। তাদের দাবি, হরিশ্চন্দ্রপুর সহ সম্পূর্ণ উত্তর মালদায় ভোট খুব ভালো হয়েছে, তৃণমূলের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে ভোটের পর বিজেপিতে যোগদানের ব্যাপারে অপপ্রচার বলে দাবি তৃণমূলের। প্রসঙ্গত, ফলাফলের আর দুই দিন বাকি, সামনে আসতে চলেছে এক্সিট পোল। তার আগেই অন্দরে এই আশঙ্কা চাপ বাড়াবে তৃণমূলের। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.